আসসালামু আলাইকুম, আমি হারিসুল ইসলাম Academic Link পক্ষ থেকে আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করছি আপনাদের ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিংয়ের চার নম্বর অধ্যায় কারেন্ট লায়াবিলিটিস অ্যান্ড কন্টিনজেন্সিসের প্রথম ক্লাস। তো আজকের ক্লাসে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আমরা আজকের ক্লাসটি তাহলে এই পর্যায়ে শুরু করব। তো আমরা প্রথমে আলোচনা করব এই অধ্যায়তে আমাদের মূলত কি কি সূত্র বা কি কি পদ্ধতিতে অঙ্কগুলো আসে। আমরা আমাদের ক্লাসটি এই পর্যায়ে শুরু করছি। তো আপনারা সবাই একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা এখানে বোর্ডে লিখে নিয়েছি। এই অধ্যায় থেকে আপনাদের মূলত দুইটা পদ্ধতিতে বা দুইটা ভিত্তিতে প্রশ্ন আসতে পারে, যেহেতু অধ্যায়ের নাম চলতি দায় এবং সম্ভাব্য দায়, চলতি দায় ও সম্ভাব্য দায় নিয়ে। তো এই ক্ষেত্রে আমাদের চলতি দায় সংক্রান্ত যত হিসাবভুক্ত সেগুলো আমাদের এই অধ্যায়ের ক্ষেত্রে করতে হয়। তো প্রথমত জাবেদা বা জার্নাল এন্ট্রিজ আমাদের করতে হয়, এর পাশাপাশি আমাদের ব্যালেন্স শিট প্রেজেন্টেশন করতে বলে। তো এই দুইটা জিনিস আমাদের প্রশ্নে আসে। এই দুইটার প্রথম অংশ জাবেদা, এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তার কারণ যারা আমরা জাবেদা করতে পারবো তারা দ্বিতীয় অংশ ব্যালেন্স শিট এটা খুব সহজে সমাধান করতে পারবো। তো আমাদের জাবেদার জন্য কিছু সূত্র দরকার পড়বে, এটা আমি বোর্ডে নিয়ে নিয়েছি, আপনারা সবাই একটু স্ক্রিনশট তুলে নেবেন। এখানটাতে আমি জাবেদাগুলো একবার আলোচনা করছি। বলা হয়েছে journal entries related to note issue, অর্থাৎ আমরা জানি যে আমাদের চলতি দায় বলতে চলতি দায় বলতে সবথেকে বেশি যে জিনিসগুলো আমরা বুঝিয়ে থাকি, আমাদের অ্যাকাউন্টস পেয়েবল বা প্রদেয় হিসাব, বিলস পেয়েবল বা প্রদেয় বিল এবং নোটস পেয়েবল বা প্রদেয় নোট। তো এই অধ্যায়ের ক্ষেত্রে আমাদের এই প্রদেয় নোট নিয়েই কাজ করতে হয়। তো এখন আমরা নোট কয়ভাবে ইস্যু করতে পারি? সাধারণত আমাদের নোট এই অধ্যায়ের ক্ষেত্রে দুইটা পদ্ধতিতে ইস্যু করা হয়। একটা হচ্ছে যে নোটের ক্ষেত্রে সুদের হার উল্লেখ থাকবে সেটাকে আমরা বলবো ইন্টারেস্ট বিয়ারিং নোট, এবং যে নোটের ক্ষেত্রে সুদের হার উল্লেখ থাকবে না, একটা হচ্ছে যার ক্ষেত্রে সুদের হার উল্লেখ থাকবে এবং আরেকটা হচ্ছে যার ক্ষেত্রে সুদের হার উল্লেখ থাকবে না। যেমনটা আপনারা এখানে খেয়াল করুন, ইন্টারেস্ট বিয়ারিং নোট অর্থাৎ সুদযুক্ত নোট, এবং তার পরবর্তীতে নন ইন্টারেস্ট বিয়ারিং নোট, এটাকে আপনারা আগের ক্লাসগুলোতে শিখেছেন জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোট নামেও, জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোট অর্থাৎ যাতে কোনো সুদের হার উল্লেখ থাকে না।
তো এই ক্ষেত্রে আমাদের কিছু জাবেদা করতে হয়, সেই জাবেদাগুলো আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন। প্রথমত আমরা নোট ইস্যুর মাধ্যমে নোট ইস্যুর মাধ্যমে আমি যদি টাকা সংগ্রহ করি তার জন্য আমাদের যে জাবেদা করতে হয়, প্রথম ক্ষেত্রে যেহেতু আমি নগদ টাকা পাচ্ছি তাই ক্যাশ ডেবিট, এবং যেহেতু আমি নোট দিচ্ছি আমার প্রদেয় নোট দায় সৃষ্টি হচ্ছে তাই আমাদের এটা ক্রেডিট করতে হয়, cash debit notes payable credit. এরপরে নন ইন্টারেস্ট বিয়ারিং নোটের ক্ষেত্রে আমাদের এখানটাতে ডিসকাউন্ট যুক্ত হয়। ডিসকাউন্ট কেমন? মনে করুন আমি বাহান্ন হাজার টাকার নোট বর্তমানে পঞ্চাশ হাজার টাকা ইস্যু করছি। আমি একটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি যে আমরা বাহান্ন হাজার টাকার নোট পঞ্চাশ হাজার টাকা নগদে ইস্যু করছি। তো এই ক্ষেত্রে আমি কত টাকা নগদে পাচ্ছি? পঞ্চাশ হাজার। তো তখন আমাদের ক্যাশে ডেবিট হয়ে যাবে পঞ্চাশ হাজার, এবং এই যে আমি বললাম নোটের মূল্য কত আছে লেখা বাহান্ন হাজার, এটা আমাদের ক্রেডিট দিকে বসে যাবে বাহান্ন হাজার, এবং এই দুইটা মূল্যের যে পার্থক্য দুই হাজার টাকা, এটাই আমাদের ডিসকাউন্ট অন নোটস পেয়েবল নামে বসে যাবে ডেবিট দিকে। এবং এই যে ডিসকাউন্ট, এটাই কিন্তু একজন ব্যক্তির লাভ। কারণ আমি যখন নোটের মাধ্যমে টাকা সংগ্রহ করব, মনে করুন আপনার কাছ থেকে আমি টাকা নিচ্ছি, পঞ্চাশ হাজার টাকা নিচ্ছি তিন মাস মেয়াদি একটা নোট দেওয়ার মাধ্যমে। তো এই ক্ষেত্রে আপনার যদি কোনোরূপ কোনো লাভ না হয় তাহলে আপনি কেন আমাকে পঞ্চাশ হাজার টাকা ঋণ দিবেন বা ধার দিবেন? তো এর জন্য আপনি দুই হাজার টাকা অতিরিক্ত পাচ্ছেন, এটাই আমরা ডিসকাউন্ট অন নোটস পেয়েবল নামে বলছি। যেহেতু এখানে কোনো সুদের হার উল্লেখ থাকবে না, তাই এটাই হবে আপনার লাভ। এখন এই দুই হাজার টাকা আপনি তিন মাসের ভিত্তিতে ভেঙে নেবেন, তিন মাসের ভিত্তিতে ভেঙে নেবেন, যেটাকে আমরা বলবো অ্যামোর্টাইজেশন অফ ডিসকাউন্ট। যার জন্য আমাদের দুই নম্বর সূত্রটা আপনারা খেয়াল করবেন, to record interest or discount amortization. তো ইন্টারেস্ট অথবা ডিসকাউন্টের জন্য, তো প্রথমটা ইন্টারেস্ট বিয়ারিং নোটের ক্ষেত্রে আমাদের ক্যাশ অথবা ইন্টারেস্ট পেয়েবল ক্রেডিট এবং ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট। যেহেতু আমার এখানে সুদ দিতে হচ্ছে তাই এই সুদ ব্যয়টা ডেবিট, এবং সুদের টাকা যদি আমি নগদে দিই নগদ ক্রেডিট হবে, আর যদি বাকি রাখি তাহলে ইন্টারেস্ট পেয়েবল ক্রেডিট হবে। ঠিক একইভাবে আমাদের এখানটাতে আমাদের এখানটাতে যে জাবেদা করতে হবে, ইন্টারেস্টের মাধ্যমে এই ডিসকাউন্টটা আমরা অ্যামোর্টাইজ করব। তো আমাদের এটা স্বাভাবিকভাবে দরকার পড়ে না এই ইন্টারেস্ট পেয়েবলটা, তাই আমি এটা মুছে ফেলছি। এটা আমাদের স্বাভাবিকভাবে দরকার পড়ে না, আমাদের শুধুমাত্র এই দুইটা জিনিস দরকার পড়ে, ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট এবং discount on notes payable credit. যেহেতু এটা আমার দেওয়ার কথা, আপনাকে আমি দিব কত টাকা, এই দুই হাজার টাকা। তো এটা আমি দেবো কয় মাসের জন্য? আমি বলছি যে তিন মাসের জন্য। তো তিন মাসে আপনি প্রত্যেক মাসে কত টাকা করে পাবেন সেটাই এখানে লিপিবদ্ধ করতে হবে। দুই হাজার টাকা আপনি তিন মাসের জন্য পাবেন, তাহলে এক মাসে কত পাবেন? দুই হাজার ভাগ তিন, সেই অ্যামাউন্টটা আমরা এখানে বসিয়ে দিব। এরপরে তিন নম্বর তিন নম্বর জাবেদায় আমরা এই নোটের টাকা পরিশোধের জন্য জাবেদা দিব, to record payment of note, payment of note issue অথবা নোটস পেয়েবল, অর্থাৎ নোটের টাকা আমি পরিশোধ করলে, আপনি আমার কাছে যে টাকাটা ধার দিয়েছিলেন এই যে পঞ্চাশ হাজার টাকা, এটা আমি পরিশোধ করব, তার জন্য আমাদের জাবেদা। তো এই ক্ষেত্রে আমাদের অনেক সময় এর সাথে সুদ দিতে হয়, এই যে বকেয়া সুদ রাখছি, সুদ দেয় রাখছি, সেগুলো দিতে হয়। তো এগুলোই আমরা প্রশ্নের মাধ্যমে ভালোভাবে শেখার চেষ্টা করব। এখন আমি চলে যাচ্ছি সরাসরি একটা প্রশ্নে। আপনারা বোর্ডে এক ও তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন, এক ও তিন এই দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছেন। তো আমরা সরাসরি প্রশ্নের মাধ্যমে শিখলে আমরা ভালোভাবে সূত্রগুলো মনে রাখতে পারি। এক, দুই, এর পরবর্তীতে তিন নম্বর, এগুলো কিন্তু সবই আপনাদের প্রশ্ন আকারে এখানে রয়েছে। তো আমরা আজকের ক্লাসে এই এক ও দুই নম্বর প্রশ্ন সমাধানের মাধ্যমে আমাদের এই দুইটা নোট ইস্যুর যে সূত্রগুলো সেগুলো ভালোভাবে বিস্তারিত শিখব। তো আমাদের এখানটাতে প্রথম প্রশ্নটা আমরা একটু পড়ে নিচ্ছি। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে, সাহারা কোম্পানি বরোড টাকা পঞ্চাশ হাজার অন নভেম্বর এক দুই হাজার বাইশ। অর্থাৎ সাহারা নামক প্রতিষ্ঠানটি নভেম্বর এক দুই হাজার বাইশ তারিখে টাকা ধার নিয়েছে, টাকা ঋণ করেছে। কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। বাই সাইনিং এ টাকা পঞ্চাশ হাজার নোট, অর্থাৎ আমি আপনাকে একটা নোট দিচ্ছি, একটা কাগজ দিচ্ছি। মনে করুন আপনাকে আমি একটা কাগজ দিলাম যাতে লেখা রয়েছে পঞ্চাশ হাজার টাকা এটার মূল্য, এবং এই কাগজটা দিয়ে আমি আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছি। আমি আপনাকে একটা কাগজ দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা মূল্যের, এই ক্ষেত্রে আপনার কাছ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা ধার করছি। তো তাহলে আপনি তখন বলছেন এতে আমার লাভ কি? তো তার জন্যই আপনাকে সুদ দেওয়া হবে নয় পার্সেন্ট। আপনাকে সুদ দেওয়া হবে কত পার্সেন্ট? নয় পার্সেন্ট। এরপরে বলা হয়েছে থ্রি মান্থ নোট, অর্থাৎ এই নোটের মেয়াদ কত সময়? তিন মাস। প্রিপেয়ার সাহারাস নভেম্বর এক দুই হাজার বাইশের এন্ট্রি। তো আমাদের জাবেদা দিতে বলা হয়েছে। তো আমরা জাবেদার মাধ্যমে এই অঙ্কগুলো বিস্তারিত সমাধান করব। তাহলে আমাদের জাবেদার ছক আমরা কেটে নিব প্রথমে। ডেট, অ্যাকাউন্ট টাইটেলস, রেফারেন্স এবং ডেবিট টাকা ও ক্রেডিট টাকা, ডেবিট টাকা ও ক্রেডিট টাকা।
আমরা একটা ছক কেটে নিচ্ছি, এই ছকের মাধ্যমে আমরা অঙ্কগুলো বিস্তারিত শিখব। তো আমাদের প্রথমে জাবেদা দিতে বলা হয়েছে নভেম্বর এক দুই হাজার বাইশ তারিখে যে নোটটার মাধ্যমে আমি টাকাটা সংগ্রহ করছি। মনে করুন আমি আপনার কাছে এই নোটটা বিক্রি করছি, তাহলে এই ক্ষেত্রে দুই হাজার বাইশ সালের নভেম্বর এক তারিখে আপনার কাছে যেহেতু আমি টাকা নিচ্ছি তার জন্য আমার নগদ টাকা বৃদ্ধি পাবে, অর্থাৎ ক্যাশ ডেবিট হয়ে যাবে। আর যেহেতু আপনার কাছ থেকে আমি টাকাটা নিচ্ছি ঋণ হিসাবে, এই টাকাটা আমার পরবর্তীতে পরিশোধ করতে হবে, তার জন্য এটা আমার দায় বৃদ্ধি পাবে, তাই এটাকে আমরা ক্রেডিট দিকে লিখব। তো আমরা সংক্ষেপে নোটস পেয়েবলকে ক্রেডিট করে দিচ্ছি। কত টাকা আমি আপনার কাছ থেকে নিয়েছি? পঞ্চাশ হাজার টাকা। এবং আমি কত টাকার নোট আপনাকে দিয়েছি, এই যে নোট, এই নোটের মূল্য কত ছিল? পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের প্রথম জাবেদা, নভেম্বর এক দুই হাজার বাইশ। এর পরবর্তীতে বলা হয়েছে the December একত্রিশ দুই হাজার বাইশ অ্যানুয়াল অ্যাডজাস্টিং এন্ট্রি। অ্যাডজাস্টিং মানে আমরা সবাই জানি সমন্বয় জাবেদা। তো সমন্বয় জাবেদা দিতে হয় যত ধরনের বকেয়া বা অগ্রিম আয় ব্যয় থাকে। তো আমাদের চলতি দায় এই অধ্যায়ের ক্ষেত্রে আমাদের বকেয়া ব্যয় থাকতে পারে। তো বকেয়া ব্যয় থাকলে আমরা সবাই জানি বকেয়া ব্যয়ের জন্য আমাদের জাবেদা হয় ব্যয় খরচ ডেবিট এবং বকেয়া ব্যয় ক্রেডিট। তো আমাদের কোন ধরনের ব্যয়টা বকেয়া রয়েছে? ডিসেম্বর একত্রিশ তারিখে আমাদের সুদ বকেয়া থাকতেছে, তাহলে আমরা তার জন্য জাবেদা করে দিব ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট এবং interest payable credit, interest payable credit. তো এই ক্ষেত্রে আমাদের টাকা কত বসবে? আমরা সবাই জানি যে আমাদের যে কোনো টাকার উপরে আমরা যদি সরাসরি পার্সেন্ট হিসাব করি, যেমনটা আমাদের এখানে কত টাকা নেওয়া হয়েছিল ঋণ, আপনার কাছ থেকে আমি ঋণ করেছি পঞ্চাশ হাজার টাকা, কয় কত পার্সেন্ট সুদে? নয় পার্সেন্ট সুদে। তো এই যে পার্সেন্টটা আমরা হিসাব করলে এটা বের হবে এক বছর অর্থাৎ বারো মাসের ভিত্তিতে, কিন্তু আমাদের নোটের মেয়াদ কত? তিন মাস। নোটের মেয়াদ কত? তিন মাস। তাহলে আমাদের সম্পূর্ণ সুদ তিন মাসে, আমার সম্পূর্ণ সুদ দিতে হবে তিন মাসের জন্য। এবং আমাদের কয় মাস মেয়াদ অতিক্রান্ত হচ্ছে? নভেম্বর এক থেকে ডিসেম্বর একত্রিশ পর্যন্ত কয় মাস হচ্ছে? দুই মাস। তাহলে কয় মাসের সুদ বকেয়া রয়েছে? দুই মাসের সুদ বকেয়া রয়েছে। তাহলে এটাকেই আমরা আবার গুণ করছি, যেহেতু দুই মাসের সুদ তাই দুই দিয়ে গুণ করব। আর এটা যেহেতু আমরা নয় পার্সেন্ট গুণ করলে এক বছর অর্থাৎ বারো মাসের বের হয়, তাই বারো দিয়ে এটাকে ভাগ করে দেব, তাহলে আমরা সুদের পরিমাণটা পেয়ে যাব।
তাহলে আমরা যে কয় মাসের সুদ বকেয়া থাকবে সেই কয় মাসের জন্য সুদ খরচটা হিসাব করব। তো এক্ষেত্রে আমরা হিসাব করব পঞ্চাশ হাজার গুণ নয় পার্সেন্ট গুণ দুই ভাগ বারো, অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকা। আমাদের ইন্টারেস্ট এক্সপেন্স কত টাকা হচ্ছে? সাতশো পঞ্চাশ টাকা। পেয়েবল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যে এই টাকাটা বকেয়া থাকতেছে দুই মাসের জন্য ডিসেম্বর একত্রিশ পর্যন্ত। এর পরবর্তীতে আমাদের বলা হয়েছে অ্যানুয়াল অ্যাডজাস্টিং এন্ট্রির পরে অ্যান্ড the February এক দুই হাজার তেইশ এন্ট্রি, অর্থাৎ ফেব্রুয়ারি এক তারিখ দুই হাজার তেইশ সালের জন্য আমাদের জাবেদা দিতে হবে। তো ফেব্রুয়ারি একে কোন জাবেদা হবে? আচ্ছা, আমাদের নোটের মেয়াদ ছিল কয় মাস? তিন মাস। নোট আমরা বিক্রি করেছি কত তারিখে? নভেম্বর এক তারিখে আমি বিক্রি করেছি, মেয়াদ তিন মাস। তাহলে তিন মাস পরে এটার টাকা আপনাকে আবার পরিশোধ করতে হবে। আমি আবার আপনাকে এই টাকাটা পরিশোধ করব। তিন মাস তাহলে কখন হচ্ছে? নভেম্বর এক থেকে ডিসেম্বর একে এক মাস, জানুয়ারি একে দুই মাস এবং ফেব্রুয়ারি একে তিন মাস অতিবাহিত হচ্ছে। অর্থাৎ তিন মাস কখন পিরিয়ডটা পূরণ হচ্ছে? ফেব্রুয়ারি একে। তো এই যে তিন মাস পরে আমি টাকা ফেরত দিব, তার জন্য জাবেদা করতে হবে। তো আমাদের যে জাবেদা আমরা একটু আগে ছকে শিখেছিলাম সেই জাবেদা এখানে হবে। তো আমি এই দুইটা জাবেদা মুছে ফেলছি। আমরা এর পরবর্তী জাবেদাটা তাহলে দিব ফেব্রুয়ারি এক তারিখ দুই হাজার তেইশ সালের জন্য, ফেব্রুয়ারি এক দুই হাজার তেইশ সালের জন্য, দুই হাজার তেইশ ফেব্রুয়ারি এক। আচ্ছা, এখন আপনাকে আমি কি কি টাকা পরিশোধ করব? সবার আগে তো আপনি বলছেন যে ভাই আপনি আমার কাছ থেকে যে পঞ্চাশ হাজার টাকা আসলের ঋণ নিয়েছিলেন সেটা আগে পরিশোধ করুন, তাহলে আমার দায় কমে যাবে। নোটস পেয়েবল এর জন্য আমরা ডেবিট করে দিব, সংক্ষেপে এনপি দ্বারা প্রকাশ করা হয়, এটাকে আমরা ডেবিট করে দিব। এবং আর কি কি দায় রয়েছে বা আপনাকে আর কি কি টাকা আবার পরিশোধ করতে হবে, আপনাকে আর কি কি টাকা আবার পরিশোধ করতে হবে। তো আপনি নোটের কত টাকা পেতেন, আপনি তখন আমাকে কাগজটা ফেরত দিয়ে বললেন যে ভাই এই নোটে আপনি উল্লেখ করেছিলেন পঞ্চাশ হাজার টাকা, তাহলে আপনি আমাকে পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করবেন নোট হিসেবে, নোট হিসেবে আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিব। এর পাশাপাশি আমরা ডিসেম্বর একত্রিশ তারিখে বকেয়া ব্যয় দেখিয়েছিলাম, ইন্টারেস্ট পেয়েবল একটা দায়, বকেয়া ব্যয় মানে আমাদের একটা দায়, এটাও পরিশোধ করতে হবে কাকে? আপনাকে, যেহেতু আপনি আমার কাছে এই টাকাটা পাবেন। কত টাকা ছিল? সাতশো পঞ্চাশ, সেটাও আমরা ডেবিট করে দিই। অর্থাৎ আমাদের ইন্টারেস্ট পেয়েবল যে বকেয়া ব্যয় ছিল সেটাও আমরা পরিশোধ করে দিচ্ছি, এর জন্য এটাও ডেবিট হয়ে যাবে। কত টাকা? সাতশো পঞ্চাশ টাকা।
এর সাথে তখন আপনি বলছেন যে ভাই আপনার কাছে তো আমি তিন মাসের সুদ পাবো, আপনি তো দুই মাসের সুদ বকেয়া হিসাবে পরিশোধ করছেন, আর এক মাসের সুদ কি আপনি দিবেন না? তখন আমি বললাম যে অবশ্যই দিব, এটা আপনাকে ব্যয় আকারে আমি পরিশোধ করব, যে এটা যেহেতু চলতি মাসে হচ্ছে এবং আমি চলতি মাসে আপনাকে টাকাটা দিয়ে দিচ্ছি, তাই এটা আর বকেয়া নেই, এটা আমি সরাসরি পরিশোধ করে দিচ্ছি। তো যার জন্য আমাদের ইন্টারেস্ট এক্সপেন্স আমরা ডেবিট করব। এটা কয় মাসের জন্য আমরা করব? ইন্টারেস্ট এক্সপেন্স এক মাসের জন্য। Interest expense for one month. কেন? এই যে খেয়াল করে দেখুন, ডিসেম্বর একত্রিশ পর্যন্ত কিন্তু আমরা সুদ ব্যয় লিপিবদ্ধ করেছিলাম, দুই মাসের যে সুদের ব্যয় সেটা কিন্তু আমি লিখেছিলাম, আর এক মাসের সুদের ব্যয়টা লেখা বাকি ছিল। কিভাবে ডিসেম্বর একত্রিশ থেকে ফেব্রুয়ারি এক পর্যন্ত যদি হিসাব করেন তাহলে দেখবেন এক মাস অতিবাহিত হচ্ছে। তো এই এক মাসের সুদের খরচটা আমাকে হিসাব করতে হবে। তো আমরা হিসাব করব পঞ্চাশ হাজার গুণ নয় পার্সেন্ট, যেহেতু এক বছরের টাকা পাবো তাহলে এর জন্য এটাকে আবার বারো দিয়ে ভাগ করব। এখন আপনাকে কয় মাসের সুদ আমি দিব? এক মাসের, যার জন্য এক দিয়ে গুণ করব, বারো দিয়ে ভাগ এক দিয়ে গুণ করব। তাহলে কত টাকা আপনাকে সুদ দিব আমি? তিনশো পঁচাত্তর টাকা। আমার আর কত টাকা সুদ দিতে হবে? তিনশো পঁচাত্তর টাকা। যেহেতু সাতশো পঞ্চাশ টাকা আমি আগেই লিপিবদ্ধ করেছি, আরো কত টাকা দিতে হবে? তিনশো পঁচাত্তর টাকা। এখন এই সম্পূর্ণ টাকাটাই আমি নগদে আপনাকে পরিশোধ করছি, যার জন্য আমরা ক্যাশ ক্রেডিট করে দিব। ক্যাশ ক্রেডিট করে দিব, এই সম্পূর্ণটার যোগফল একান্ন হাজার একশো পঁচিশ টাকা। তাহলে আমাদের তিনটা জাবেদা কিভাবে করছি আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন। এরপরে আমরা দুই নম্বর প্রশ্নটা পড়ছি। দুই নম্বর প্রশ্নটা পড়ে দুই নম্বর প্রশ্নটাও আমরা সমাধান করব। তো দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে টাকেমোটো কর্পোরেশন বরোড টাকা ষাট হাজার, অর্থাৎ এই ক্ষেত্রে সে ঋণ নিয়েছে ষাট হাজার টাকা। মনে করুন আমি হচ্ছি টাকেমোটো কর্পোরেশনের লোক, তো আমি ঋণ নিয়েছি কত টাকা? ষাট হাজার। কত তারিখে? নভেম্বর এক দুই হাজার বাইশ তারিখে। বাই সাইনিং এ টাকা একষট্টি হাজার তিনশো পঞ্চাশ, অর্থাৎ আমার নোটের মূল্য কত টাকা ছিল? নোটস পেয়েবলের মূল্য কত টাকা ছিল? একষট্টি হাজার তিনশো পঞ্চাশ। যে আমি আপনাকে একটা কাগজ দিয়েছি কত টাকার? একষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকার একটা কাগজ দিয়েছি, কিন্তু কত টাকা আপনার কাছ থেকে নিয়েছি? ষাট হাজার। আপনার কাছ থেকে আমি ক্যাশে নিয়েছি কত টাকা?
ষাট হাজার। তাহলে এই যে দুইটার পার্থক্য এক হাজার তিনশো পঞ্চাশ, এটাই কিন্তু আমি আপনাকে লাভ প্রদান করছি, যেটাকে আমরা সুদ আকারে দেখাচ্ছি না, এটাকে আমরা ডিসকাউন্ট আকারে দেখাবো। যেহেতু আপনি সুদের হিসাব করেন না বা সুদের কারবার করেন না, তাই আপনি বলছেন আমাকে সুদ দিতে হবে না, আপনি শুধুমাত্র কিছু টাকা আমাকে একটা লাভ দিবেন। তো এক্ষেত্রে আপনাকে আমি এক হাজার তিনশো পঞ্চাশ টাকা লাভ প্রদান করছি। তো এখন এটার জন্য আমাদের জাবেদা দিতে হবে। কত মাস মেয়াদে? এই ক্ষেত্রে আমাদের মেয়াদেরটাও খেয়াল করতে হবে, কয় মাস মেয়াদে আমরা এই লাভটা প্রদান করব, কারণ এটাকে আবার আমাদের অ্যামোর্টাইজ করতে হয়। তো আমাদের বলা হয়েছে three month zero interest bearing note. অনেক প্রশ্নের ক্ষেত্রে এই জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোট কথাটা উল্লেখ থাকে না, তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে চিনবেন? যখন দেখবেন কোনো সুদের হার দেওয়া নেই এবং নোটের মূল্য বেশি, যত টাকা ধার করছি তার থেকে, যত টাকা ঋণ করছি তার তুলনায় নোটের মূল্য বেশি আছে, তাহলেই আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোট। এরপরে বলা হয়েছে প্রিপেয়ার তাকেমোটো নভেম্বর এক দুই হাজার বাইশ এন্ট্রি, অর্থাৎ দুই হাজার বাইশ সালের নভেম্বর এক তারিখের আমাদের জাবেদাটা দিতে হবে। তো আমরা এই ক্ষেত্রে জাবেদা দিব, আমরা টাকা ধার করছি, অর্থাৎ আমাদের নগদ টাকা বৃদ্ধি পাবে। নগদ টাকা বৃদ্ধি পেলে আমরা এই নগদকে ডেবিট করে দিব, আমাদের এই ক্যাশকে আমরা ডেবিট করে দিব। তো আমাদের ক্যাশ বৃদ্ধি পাচ্ছে কত তারিখে এটা ইস্যু করছি আমরা? দুই হাজার বাইশ সাল নভেম্বর এক, দুই হাজার বাইশ নভেম্বর এক। কত টাকা পাচ্ছি নগদে আপনার কাছ থেকে আমি? ষাট হাজার টাকা। কিন্তু আপনাকে যে নোটটা আমি দিয়েছি সেই নোটের মূল্য কত ছিল? নোটস পেয়েবল ক্রেডিট, কত টাকা নোটের মূল্য ছিল? একষট্টি হাজার তিনশো পঞ্চাশ। এই যে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা পার্থক্য, এটা ডেবিট দিকে কম আছে, তাই আমরা ডেবিট দিকে এই টাকাকে লিখে নিব কি নামে? এটাকে কিন্তু এখন আমরা সুদ নামে লিখবো না, ডিসকাউন্ট নামে লিখবো, যে আপনাকে এত টাকা ডিসকাউন্টে আমি এই নোটটা দিচ্ছি, যার জন্য এটাকে আমরা discount on notes payable debit করে দিব এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের নভেম্বর এক তারিখের জাবেদা। এরপরে বলা হয়েছে the December একত্রিশ দুই হাজার বাইশ, অর্থাৎ দুই হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বরে ঠিক একই রকম ভাবে একটা সমন্বয় জাবেদা দিতে বলা হয়েছে। আমাদের একই রকম ভাবে একটা সমন্বয় জাবেদা দিতে বলা হয়েছে। তো আমরা ডিসেম্বর একত্রিশে জাবেদা করব। তো এই ক্ষেত্রেও আমাদের কয় মাস অতিবাহিত হচ্ছে? দুই মাস। তো এই দুই মাসের জন্য ডিসকাউন্ট আপনাকে যে দিয়েছি আমি এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটা কয় মাসের জন্য দিয়েছি? তিন মাসের জন্য। এখান থেকে দুই মাস অতিবাহিত হয়েছে, তাই এই দুই মাসের টাকাটা অবলোপন করে দিতে হবে। তো আমরা জাবেদা সবাই জানি, ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট, এবং discount on notes payable credit, discount on notes payable credit. তো এই ক্ষেত্রে আমাদের টাকাটা আমরা হিসাব করব কিভাবে? আমি আপনাকে মোট কত টাকা ডিসকাউন্ট আকারে দিচ্ছি? এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই টাকাটা কয় মাসের জন্য দিয়েছি আপনাকে? তিন মাসের জন্য, তাই আমরা তিন দিয়ে ভাগ করব। আর এখানে আমাদের কয় মাস মেয়াদ উত্তীর্ণ হয়েছে? দুই মাস, তাই দুই দিয়ে গুণ করব। তো আমরা এই এক হাজার তিনশো পঞ্চাশকে তিন দিয়ে ভাগ দুই দিয়ে গুণ করব। তাহলে আমরা কত টাকা ডিসকাউন্ট অবলোপন করছি? নয়শো টাকা আমাদের ডিসকাউন্ট আমরা অবলোপন করে দিচ্ছি। নয়শো টাকা ডেবিট এবং নয়শো টাকা ক্রেডিট দিকে বসে যাবে। এটা ছিল আমাদের দুই নম্বর জাবেদা। এরপরে বলা হয়েছে অ্যান্ড the February এক দুই হাজার তেইশ এন্ট্রি, অর্থাৎ দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি একে আমি যে নোটের টাকাটা পরিশোধ করব তার জন্য জাবেদা দিতে হবে। এই নোটের টাকাটা যে পরিশোধ করছি তার জন্য জাবেদা দিতে বলা হয়েছে। তো আমরা জাবেদাটা মুছে ফেলছি উপরেরটা, যেহেতু এটা আপনারা সবাই বুঝতে পারছেন। তো এখন আমাদের এই নোটের টাকা পরিশোধ করার জন্য জাবেদা দিতে বলা হয়েছে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি এক তারিখে। তো ফেব্রুয়ারি একে এক তারিখে আপনাকে নোটের টাকা আমি পরিশোধ করব। তো আপনি আমার কাছে মোট কত টাকা পাবেন? আপনাকে কত টাকা নোট দিয়েছিলাম? একষট্টি হাজার তিনশো পঞ্চাশ। আপনি তিন মাস পরে এই নোটটাই আমাকে ফেরত দিলেন, বলছেন হ্যাঁ আপনার তিন মাস মেয়াদ অতিবাহিত হয়েছে, এখন আমার একষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনি ফেরত দিন। তো এই ক্ষেত্রে আপনাকে আমি এই নোটের সম্পূর্ণ মূল্যটাই ডেবিট করে দিব, যেটা আমরা প্রথম জাবেদায় লিখেছিলাম একষট্টি হাজার তিনশো পঞ্চাশ। এই সম্পূর্ণ টাকাটা আপনাকে পরিশোধ করে দিচ্ছি এবং টাকাটা আপনাকে আমি ক্যাশে দিব, তাই ক্যাশ ক্রেডিট করে দিচ্ছি একষট্টি হাজার তিনশো পঞ্চাশ। এখন আপনার যে ডিসকাউন্ট আমি বলেছিলাম এক হাজার তিনশো পঞ্চাশ, এটা ডিসকাউন্ট। তো এই ডিসকাউন্ট তো আমাদের অবলোপন করতে হয়। তো এটা আমরা অবলোপন দুই মাসেরটা করেছিলাম, এক মাসেরটা কিন্তু এখনো অবলোপন করা হয়নি। তাহলে সেই এক মাসের ডিসকাউন্টটা এখনো অবলোপন করতে হবে, যার জন্য আমাদের একটা অতিরিক্ত জাবেদা আমরা দিব। ফেব্রুয়ারি এক তারিখে একটা অতিরিক্ত জাবেদা দিব, ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট এবং discount on notes payable credit. এই ক্ষেত্রে আমাদের শুধুমাত্র পরিবর্তন হবে কি, আমি এর আগে দুই মাসেরটা অবলোপন করেছিলাম তাই দুই দিয়ে গুণ করেছিলাম, এখন আমরা এক মাসের টাকা অবলোপন করছি। কয় মাসের টাকা? এক মাসের টাকা, তাই এটাকে আমরা এখন এক দিয়ে গুণ করব।
তাহলে আমরা কত টাকা অবলোপন করব? আগে অবলোপন করে দেখিয়েছি নয়শো টাকা, এখন অবলোপন করব বাকি চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা ডেবিট, চারশো পঞ্চাশ টাকা ক্রেডিট। তাহলে কিন্তু আমরা এই অঙ্কগুলো শিখতে পারছি যে আমাদের তিনটা জাবেদা আমরা কিভাবে করব। তো আশা করছি আপনারা সবাই এই দুইটা প্রশ্ন ভালোভাবে বুঝতে পারছেন। তো পরবর্তী ক্লাসে দেখা হবে আমাদের অন্যান্য প্রশ্ন নিয়ে, অন্যান্য পদ্ধতি নিয়ে, এবং পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের সি পার্টে আপনাদের কেমন প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলো সমাধান করে দেখাবো। তো আজকের মতন আমরা ক্লাসটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।